আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই জানেন যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় পুরো সপ্তাহে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এই পত্রিকাটি তৈরি হয়। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ থেকে একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত চার হাজার দুইশো জন কনস্টেবল পদে নিয়োগ দিবেন। দ্বিতীয় হলো সিভিল সার্জন দিনাজপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা যারা দিনাজপুর জেলার আদিবাসী বা নিবাসী আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মূলত বিভিন্ন পদে লোক নেবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকেও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারা কিন্তু মূলত বিভিন্ন পদে লোক নেবেন। এখানে মূলত তারা পঞ্চাশ পঞ্চান্ন জন লোক নেবেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকেও কিন্তু একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু তারা মূলত তিনশো উনসত্তর জন বিভিন্ন পদে লোক নেবেন বাংলাদেশ নির্বাচন কমিশন। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে তারা মূলত আটচল্লিশ জন লোক নেবেন বিভিন্ন পদে। নিরাপত্তা পরিদর্শক, নিরাপত্তা প্রহরী বিভিন্ন পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে তারা মূলত উনত্রিশ জন লোক নেবেন। কমিউনিটি ক্লিনিক এ চাকরি, এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের কাছে সাধারণত বিভ্রান্তিক বিভ্রান্তকর বা মিথ্যা বলে মনে হয়। অতএব আপনি এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে অবশ্যই একটু সতর্কতার সাথে আবেদন করবেন। যদিও আপনি আবেদন করেন তাহলেও কিন্তু আপনি কখনো কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু তারা মূলত পঁচাশি জন লোক নেবেন। বিশেষ করে এখানে কিন্তু তারা মূলত রিসিপশনিস্ট, অফিস সহকারী পদে কিন্তু অনেকজন লোক নেবেন এই কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এটি একটি গভর্নমেন্ট হসপিটাল বাংলাদেশের। আপনারা এখানে অফিস সহকারী পদে কিন্তু অনেকে এখানে আবেদন করতে পারবেন। কোল্ড পাওয়ার জেনারেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সুনামগঞ্জ পৌরসভা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনারা যারা সুনামগঞ্জের নিবাসী আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহা পরিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে মূলত তারা চল্লিশ জন লোক নেবেন। Ispahani public school and college থেকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। B A F Shaheen college কুর্মিটোলাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত বিশেষ করে হিসাব রক্ষক, হিসাব সহকারী, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, পিএ বিভিন্ন পদে কিন্তু তারা মূলত লোক নেবেন।
এম এ হামেস আয়াতুন্নেসা ফাউন্ডেশন কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অফিস সহকারী, ফাউন্ডেশন চেয়ারম্যান বিভিন্ন পদে তারা কিন্তু মূলত এখানে লোক নেবেন। এখানে এই নিয়োগ উপর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে বিস্তারিত কিন্তু তারা এখানে আলোচনা করেছে যে কিভাবে কি আপনাকে আবেদন করতে হবে বা পুলিশ কনস্টেবলে আবেদন করার প্রসেস, এই বিষয়ে কিন্তু তারা এখানে বিস্তারিত আলোচনা করেছে। এই পত্রিকার শেষের দিকে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। আছে আমরা এখানে নিচের দিকে আরও কিছু বিস্তারিত আলোচনা করব আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যেমন এখানে কিন্তু T M M S S heart centre থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে লোক নেবেন। বাংলাদেশ নির্বাচন কমিশনে আমরা তো এটা দেখলাম, পাশাপাশি কিন্তু Bangladesh data centre and disaster recovery থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিএএফ শাহীন কলেজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সামরিক চিকিৎসা মহাসার্ভিস অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পদে তারা লোক নেবেন, আয়া, শ্রমিক বিভিন্ন পদে, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এবং Uttara E P Z medical centre trustee board থেকেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত ইমাম ও অফিস সহকারী এবং কাম স্টোর পদে কিন্তু তারা লোক নেবেন। বাণিজ্যিক মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আবুল খায়ের টোবাকো লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা থেকে একটি গবেষণা কাউন্সিল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত অফিস সহায়ক পদে কিন্তু তারা আঠারো জন লোক নেবেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে লোক নেবেন, নিরাপত্তা প্রহরী, তারপর ফায়ারম্যান, বিভিন্ন পদে তারা লোক নেবেন। এখন আমরা কিছু বাংলাদেশ বেসরকারি থেকে প্রকাশিত হওয়া কিছু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পাশাপাশি কিন্তু ভিভো বাংলাদেশ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং Green University Bangladesh, North South University, Agor limited Agor limited এবং Lanka Bangla finance limited, Ramu cantonment public school and college, S A group of industry, easy fashion limited এবং civil aviation school and college, Islami university of technology, gentle park এবং সিটি গ্রুপেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ছিল এই সপ্তাহে প্রকাশিত হওয়া মোটা দাগে নিয়োগ বিজ্ঞপ্তিগুলা আমরা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।